নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি প্রতিদিনের মতন আবারও একটি নতুন recipe নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজ আমি যে রেসিপিটা তোমাদের মধ্যে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ একটি recipe, cholar daal। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। এটা তোমরা যে কোনো অনুষ্ঠান বা নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খেতে পারবে, বা ছোটোখাটো অনুষ্ঠান যেমন জন্মদিনের অনুষ্ঠান হোক, সেই লুচি, নান বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। তা cholar daal সবাই বানাতে পারি, কিন্তু আমি কিভাবে এই নিরামিষ ছোলার ডালটা বানাবো সেটাই তোমাদের দেখার। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, তাহলে বুঝতে তোমাদের অসুবিধা হবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আগে থেকে দেখো আমি ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। ছোলার ডাল সিদ্ধ করা দেখানোর কিছু নেই, আমি এক কুকারে একটা সিটি দিয়ে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ঠিক এইভাবেই ডালটা দেখো সিদ্ধ করেছি, একদম গলিয়ে সিদ্ধ করিনি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু মানে গোটা রেখেই ডালটা সিদ্ধ করেছি। তাহলে চলো চলে যাই গ্যাসের কাছে রেসিপিটি তৈরি করতে। দেখো আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল বেশ কিছুটা দিয়েছি, আর এটা আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। সবার প্রথমে আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য দেখো দুটো তেজপাতাকে এভাবে আমি দু অর্ধেক করে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, এখানে আছে গোটা জিরে, আর একটু দিয়েছি মৌরি। মৌরিটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও ভীষণ ভালো লাগে, তাই আমি এর মধ্যে গোটা জিরে আর মৌরি দিয়েছি। এবার আমি ফোড়নটা তেলের পরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে আমি সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা নারকেল। এইভাবে যদি ডুমো করে কেটে নারকেল এই ছোলার ডালে দেওয়া যায়, যখন ছোলার ডালটা যখন খাবে তখন কিন্তু যখন নারকেলগুলো দাঁতে পড়বে ভীষণই ভালো লাগে। এবার আমি এই নারকেলটা দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের সাথে নারকেলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো নারকেলটা ফোড়নের সাথে দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। এখানে জিরে আর আদা আমি বেটে নিয়েছি, আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, বাটা মশলা ব্যবহার করছি। জিরে আর আদা দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। তেলটা গায়ে ছিটে আসছে, আমি আগে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম আমি বাটা মশলা, এই গুঁড়ো মশলা ইউজ করব না। এবার আমি আর একটু দেবো জিরে আদা বাটা।
এখানে 700 গ্রাম cholar daal আছে, সেই অনুযায়ী আমি মশলাটা দিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে দেব কুড়িয়ে রাখা কোরানো নারকেল। এটা বন্ধুরা ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রান্নাটা করছি এইভাবে যদি তোমরা রান্না করে খাও তাহলে দেখবে ভীষণই ভালো লাগে। লুচি, পরোটা, নান এর সঙ্গে তো খেতে খেতে ভীষণই ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে। এবার আমি দেবো এর মধ্যে সামান্য একটু লবণ দেবো। যেহেতু আমি ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই লবণটা আমি এখন বেশি দেবো না, অল্প দেবো। পরে আমি দেখে নিয়ে তারপরে আবার লাগলে দেব। এবার আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো মশলা আমি কিছুটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব ভেজে রাখা চিনে বাদাম, এখানে আছে কিশমিশ আর কাজু, এগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে যে কাঁচা একটা গন্ধ সেটা চলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডালটা কিন্তু আমি তোমাদের সেদ্ধ করাটা দেখালাম না, মানে এটা দেখানোর কিছু নেই, সবাই আমরা পারি, আর দেখাতে গেলে ভিডিওটাও বড় হয়ে যায়। এই জন্য ডালটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি মশলাটা ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আগে থেকে দেখো আমি গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সে গরম জলটা দিয়ে দেবো। খুব বেশি দেবো না, এটা একটু গা মাখা শুকনো শুকনো হবে। এটা লুচি, পরোটা, নান, রুটি সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। তোমরাও চেষ্টা করবে ফুটানো জল দেওয়ার। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার রান্নাটা করব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো ডাল কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এইটুকুনি মানে ঝোল থাকবে, ঠান্ডা হলে পরে কিন্তু এতটা থাকবে না, বসে যাবে। এবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দেব। cholar daal কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু ছোলার ডালে দিতেই হবে।
এবার আমি এর মধ্যে দেব ঘি। তোমরা চাইলে কিন্তু এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও দিতে পারো, কিন্তু আমি ঘি আর গরম মশলাই দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমার নিরামিষ cholar daal রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, নিরামিষ cholar daal আমার হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তা আমি যেইভাবে রেসিপিটা তৈরি করলাম স্টেপ বাই স্টেপ, তোমরা বাড়িতে একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে। এটা তোমরা সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক বা বাড়িতে কোনো জন্মদিনের অনুষ্ঠান থাকলে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা বানিয়ে নিতে পারো, কেননা খেতে ভীষণই ভালো লাগে। তার সঙ্গে লুচি বা নান হলে তো কোনো কথাই নেই। তা তোমাদের কাছে অনুরোধ রইল, এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। তা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।